আসসালামু আলাইকুম। ফর্টি ফোর্থ বিসিএসের যারা ভাইবা ক্যান্ডিডেট এবং একই সাথে আগামীতে যারা ফর্টি ফিফথ বিসিএসের ভাইবার প্রস্তুতি নেবেন, তাদের উদ্দেশ্যে আমি গুরুত্বপূর্ণ কিছু মেসেজ কনভে করব সাজেশন আকারে। From the very beginning I would like to convey the message that Bangladesh civil service একটি প্রেস্টিজিয়াস সার্ভিস বাংলাদেশের পার্সপেক্টিভে। তো এই সার্ভিসে আসবার জন্য আপনার তিনটি পরীক্ষা দিতে হয়, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা হচ্ছে ভাইবা। কেননা ভাইবাতে যদি আপনি ফেল করেন তাহলে আপনার আলটিমেট রেজাল্ট জিরো। প্রিলি পাশ করলেন, লিখিত পাশ করলেন, আলটিমেট রেজাল্ট জিরো। তো ভাইবা বোর্ডে আপনাকে সাধারণত কি কি দেখা হয় একজন প্রার্থী হিসাবে, আপনার কাছ থেকে বিজ্ঞ বোর্ড কি কি প্রত্যাশা করেন? আপনার কাছ থেকে তারা তথ্য যেমন প্রত্যাশা করেন, তেমনি বেশি প্রত্যাশা করেন যে তথ্যের ম্যাচিউরড তার একটা অ্যাপ্রোচ বা এক্সপ্রেশন। একই সাথে আপনি কোন কোন তথ্য পড়বেন ভাইবার জন্য। আমি মিলন স্যার, আমি ভাইবা নিয়ে কাজ করছি বিসিএসের দীর্ঘদিন ধরে। আমি পরপর চারবার বিসিএস ভাইবা বোর্ড ফেস করেছি। টোয়েন্টি ফোর্থ বিসিএস থেকে আমি প্রথমে বিসিএসের প্রস্তুতি নিই এবং টোয়েন্টি ফিফথ বিসিএস প্রথম পার্টিসিপেট করি। টোয়েন্টি নাইন বিসিএস থেকে আমি বিসিএসের ভাইবার স্টুডেন্টদেরকে পড়াচ্ছি, অনলাইনে পড়াচ্ছি ফর্টিথ বিসিএস থেকে। ফর্টিথ বিসিএস থেকে ফর্টি থার্ড বিসিএস পর্যন্ত আমার কাছে ভাইবা স্টুডেন্ট যারা ক্লাস করছে, around two hundred student have been cadre officer, one hundred plus minus student non cadre চাকরি পেয়েছেন। ভাইবা নিয়ে আমার অভিজ্ঞতা দীর্ঘদিনের। এই মুহূর্তে ফর্টি ফোর্থ বিসিএস আমি প্রায় five hundred and fifty student পড়াচ্ছি। এই মুহূর্তে আমার স্টুডেন্টের সংখ্যা পাঁচশো পঞ্চাশ জন। প্রতিটা স্টুডেন্টকে আমি ইন্ডিভিজুয়ালি আমার ভাইবা ক্লাসে মোর অর লেস কেয়ার করি। প্রতিটা ক্লাসে আমি প্রতিটা স্টুডেন্টকে মোর অর লেস তাদেরকে মক ভাইবা নিয়ে থাকি, অনলাইনে ভাইবা উপযোগী সাজেশন দিয়ে থাকি। বাংলাদেশ অ্যাফেয়ার্সে কী পড়তে হবে, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে কী পড়তে হবে, কনস্টিটিউশন থেকে কী পড়তে হবে, লিবারেশন ওয়ার থেকে কী পড়তে হবে, ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট থেকে কী পড়তে হবে, ইন্টারন্যাশনাল ন্যাশনাল ম্যাপ থেকে কী পড়তে হবে, ক্যাডার রিলেটেড প্রশ্ন কী পড়তে হবে, ইনফরমেটিভ টাইপের প্রশ্ন, অ্যানালাইটিক্যাল টাইপের প্রশ্ন, ক্রিটিক্যাল টাইপের প্রশ্ন, আপনি কেন এই সার্ভিসে আসতে চাচ্ছেন, কীভাবে আপনি এই ক্যাডারে ভ্যালু অ্যাড করবেন, কেন আপনাকে আমরা সুপারিশ করব, এই জাতীয় যে প্রশ্নগুলো, এগুলোর উত্তর আমি আমার স্টুডেন্টদেরকে ক্লাসে প্র্যাকটিস করাই। আমি যে আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি, এই ভিডিওতে যে লিঙ্কগুলো আছে সেই লিঙ্কগুলোতে আপনারা ক্লিক করবেন, আমার কাছে কারা চাকরিটি পেয়েছে। এবং বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের একাধিক বিজ্ঞ সদস্যের সাথে আমি কাজ করে থাকি, সাবেক বিজ্ঞ সদস্য, সরকারের অনেক senior officer, secretary, senior secretary, এনাদের সাথে আমি কাজ করি, বিভিন্ন প্রতিষ্ঠানে মক ভাইবা বোর্ডে থাকি। ভাইবা নিয়ে আমার দীর্ঘমেয়াদী রিসার্চ রয়েছে এবং বিসিএসের ইতোপূর্বে যে ভাইবা বোর্ডে যে প্রশ্নগুলো করা হয়েছে সে প্রশ্নগুলো আমি সামহাও কালেক্ট করেছি, সেটির আঙ্গিকে আমি একটা সাজেশন করেছি, যেটা আপনারা জানেন যে Milon's BCS Care, এটা আমার ইউটিউব চ্যানেল, এটা আমার ফেসবুক পেজ, গ্রুপ। এখানে আমি সাজেশনগুলো ভিডিও আকারে, পোস্ট আকারে শেয়ার করি। বর্তমানে আমার চুয়াল্লিশতম বিসিএসে চারটা ব্যাচে ভর্তি চলছে, সেটাও একচল্লিশ নম্বর ব্যাচ, তেতাল্লিশ নম্বর ব্যাচ, চুয়াল্লিশ নম্বর ব্যাচ, পঁয়তাল্লিশ নম্বর ব্যাচ এবং professional technical cadre, general cadre এবং বোথ ক্যাডার। চুয়াল্লিশতম বিসিএস এবং পঁয়তাল্লিশতম বিসিএস ভাইবা কোর্সে ভর্তি চলছে। আমি মিলন স্যার, মিলন স্যার আমি যদি আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান ওভার ফোনে, এটা আমার কন্ট্যাক্ট নম্বর। সংক্ষেপে মেসেজ এতটুকু। সর্বশেষ মেসেজ হচ্ছে, বর্তমানে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি এবং আন্তর্জাতিক রাজনীতির একটা পরিবর্তন হয়েছে। Already you have been informed, forty four B C S এর যে ভাইভাটি প্রথম পর্বে যেটি শুরু হয়েছিল সেটি কিন্তু বাতিল করা হয়েছে, নতুন করে ভাইভা শুরু হচ্ছে এবং নতুন কমিশন, নতুন বোর্ড, নতুন প্রেক্ষাপট, এটির আঙ্গিকে আপনাকে প্রস্তুতি নিতে হবে। আপনাকে প্রস্তুতি নিতে হবে বর্তমান সরকার, সরকারের বিদেশ নীতি, তারপরে সরকারের অভ্যন্তরীণ নীতি, আন্তর্জাতিক রাজনীতি, এটির সাথে যোগসূত্র করেই আপনাকে ভাইভা বোর্ডে প্রমাণ করতে হবে যে you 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 want to be a professional diplomat or career bureaucrat or others. Just আপনাকে প্রমাণ করতে হবে যে you deserve Bangladesh civil service. এই জন্য আপনাকে প্রস্তুতি নিতে হবে মননে, মগজে, চেতনায়, তথ্যে এবং তার পরিপক্ক প্রকাশভঙ্গিতে। প্রচুর প্র্যাকটিস করতে হবে আপনাকে। ভাইভাটা একটি মানসিক প্রস্তুতি, শুধু তথ্যের প্রস্তুতি না। আপনি গাইড বই থেকে মুখস্থ করে গেলেন, তথ্য দিলেন, এটি আসলে আপনার ভাইভার প্রস্তুতি না। তো সংক্ষেপে আমি আপনাকে বলবো, নিজেকে প্রস্তুত করেন, নিজেকে আপডেট করেন। আর আরেকটি কথা, সেটি হচ্ছে যে প্রচুর প্র্যাকটিস করতে হবে ভাইভার জন্য। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধাপ। ভাইভার নম্বর কত এই মুহূর্তে আমি সেটি আপনাকে ডিস ডিসক্লোজ না করি বা আমি আপনাকে ক্লিয়ারলি না বলি। এটি আমরা জানি যে ভাইভার নম্বরটা একশো করা হচ্ছে এবং এটাও আমরা শুনেছি বিভিন্ন মাধ্যমে যে সেটি ফর্টি সেভেন বিসিএস থেকে হয়তো কার্যকর হতে পারে, আবার কেউ কেউ বলছে ফর্টি ফোর বিসিএস থেকে কার্যকর হবে। তো সেটি ভিন্ন কথা। ভাইভাতে যেহেতু পাস ফেল আছে, আপনি অত্যন্ত talented, meritorious, brilliant result, renowned university, এটি ভাইভা বোর্ড দেখে না। ভাইভা বোর্ড দেখে আপনি একজন সিভিল সার্ভেন্ট হতে যাচ্ছেন, আপনার সিনিয়র অফিসারের প্রতি আপনি কতটুকু হাম্বল হবেন, পোলাইট হবেন, কতটুকু আপনি ওবিডিয়েন্ট হবেন, সে গুণাবলীগুলো আপনার মধ্যে আছে কি না। আপনি ট্যালেন্টেড বাট ডিসকোয়া বা ডিসওবিডিয়েন্ট, এটা আপনার জন্য ব্যাড সাইন। এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে, প্রচুর প্র্যাকটিস করতে হবে। আর সাজেশন আকারে আমি যে সাজেশনগুলো দিয়েছি আপনাদেরকে এই পোস্টেই, সেগুলো থাকবে। ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারের জন্য কোন টপিকগুলো পড়বেন, অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের জন্য কোন টপিকগুলো পড়বেন, পুলিশ ক্যাডারের জন্য কোন টপিকগুলো পড়বেন, কাস্টমস অ্যান্ড এক্সাইজ ক্যাডারের জন্য কোন টপিকগুলো পড়বেন, ট্যাক্সেশন ক্যাডারের জন্য কোনগুলো পড়বেন, অডিট অ্যান্ড অ্যাকাউন্টস ক্যাডারের জন্য কোনগুলো পড়বেন, কনস্টিটিউশন থেকে, রিসেন্ট বাংলাদেশ থেকে, রিসেন্ট ইন্টারন্যাশনাল থেকে কোনগুলো পড়বেন, এগুলো আমি পোস্ট আকারে দিয়েছি, সাজেশন আকারে, সেগুলো একটু ভালো করে ফলো করেন। আশা করছি আপনারা ভাইভা বোর্ডে প্রশ্ন কমন পাবেন ইনশাল্লাহ এবং আপনারা প্রশ্নের উত্তর দিতে সক্ষম হবেন। তো আমি আবারও বলছি, বর্তমানে আমার এই ব্যাচগুলোতে ভর্তি চলছে।
আপনারা যদি ইন্টারেস্টেড হন সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।